মতলব উত্তরে চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের যে ভোটগ্রহণ, সেটি আমরা সেই খবর জানানোর জন্য আমরা আবার যুক্ত হয়েছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে ইন্দুরিয়া উচ্চ বিদ্যালয় যে কেন্দ্রটি রয়েছে সেখানে। এবং এখানে ভোটারদের যে উপস্থিতি সেটি আসলে সকালের পর থেকেই বাড়তে শুরু করেছে এবং এই যে কেন্দ্রটির চারপাশে সেখানেও মোটামুটি ভালো রকমেরই ভোটাররা রয়েছে। আমরা সেই চিত্রই দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। আমাদের সঙ্গে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং পুরো নির্বাচনের যে সকল তথ্য আমরা সেটি আমরা আপনাদেরকে দেখাবো এবং সেই তথ্যগুলি আমরা ধীরে ধীরে যতগুলো কেন্দ্র যাব এবং সেই কেন্দ্রগুলোর সকল তথ্যই আমরা দেখানোর চেষ্টা করব। এবং এখানকার যে ভোটারদের উপস্থিতি, সেই উপস্থিতি আসলে অনেকটাই সরব রয়েছে। ভোটারগণ প্রতিটা কেন্দ্রে প্রবেশ করতে দেখা গেছে। মহিলা ভোটারদের চেয়ে পুরুষ ভোটারদের উপস্থিতি এই সময়টাতে অনেকটাই বেশি। আমরা একটু এই যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটিতে আমরা দেখছি যে ভোটারদের পুরুষ ভোটারগণই সবচেয়ে বেশি উপস্থিত রয়েছেন। আমরা এই যে ভোট কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটি আমরা পুরোটি ঘুরে দেখানোর চেষ্টা করব। ইন্দুরিয়া উচ্চ বিদ্যালয়ের যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটিতে আমরা এর আগেও যে কেন্দ্রটি দেখিয়েছি শাহবাজকান্দি কেন্দ্র, সেখানকার থেকে কিছুটা হলেও এখানে ভোটারদের যে সরব উপস্থিতি সেটি আসলে লক্ষ্য করা গেছে এবং এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি আসলে অনেকটাই শান্ত অবস্থায় রয়েছে। আমরা একটু কথা বলবো যারা এইখান থেকে ভোট দিয়েছেন, আসলে ভোট দিতে পেরে কেমন লাগছে?
খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আপনার পছন্দের প্রার্থীকে কি ভোট দিতে পেরেছেন কিনা?
দেওয়া হচ্ছে।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম জহির সরকার।
জহির সরকার, আসলে তিনি জানাচ্ছিলেন যে তিনি তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন। আপনি ভোট দিয়ে এসেছেন নাকি? দিতে পেরে কেমন লাগছে ভোট? অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু বকর সিদ্দিক খোকন রয়েছেন। এখানকার যে ভোট কেন্দ্রের যে অবস্থা, সকাল থেকে কি অবস্থা রয়েছে এবং কেমন উপস্থিতি রয়েছে ভোটারদের, একটু যদি বলতেন।
কি আপনার বাংলা সংবাদের ধন্যবাদ যে এখানে আমাদের ভোটার উপস্থিতি 8টা থেকেই পর্যায়ক্রমে আসতেছে।
মতলব সংবাদে আমরা সরাসরি যুক্ত রয়েছি।
ভোটার উপস্থিতি অন্যান্য সেন্টার থেকে আলহামদুলিল্লাহ তুলনামূলক অনেক বেশি আছে এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোটার হচ্ছে। ভোটারগণ নির্বিঘ্নে তাদের ভোট প্রয়োগ করতেছে, কোনো সমস্যা নাই। এবং আপনি দেখতেছেন সময় যত সময় বাড়তেছে ভোটার সংখ্যা বাড়তেছে। তো ইনশাল্লাহ এখানে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। এই জন্য আমার সুলতানাবাদ ইউনিয়ন পরিবাসীর পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি যে ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ রূপান্তর করার যে উদ্দেশ্য, ওনার আজকে যে আমার যে ইভিএম মেশিনের ভোট সেটা আজকে এই আমাদের মতলব উত্তর উপজেলার নির্বাচন দিয়ে শুরু হয়েছে। জনগণ প্রথমত যদিও ওনারা অভ্যস্ত ছিল না, কিন্তু ওনারা ভোট দিতে দিতে গিয়ে ওনাদের মনে হচ্ছে অনেক সহজ। ওনারা অনেক যদিও ভয়ভীতি পেয়েছে গিয়ে ভোট দিব, কিন্তু ভোট দিতে যাওয়ার পরে ওনারা যখন দেখলো যে আসলে ভোটটা দিতে অনেক সহজ, তাই যেন অনেক খুশি জন ভোটাররা, তারা জনগণ শেখ হাসিনাকে তাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছে যে শেখ হাসিনা আসলে এই বাংলাদেশকে যে ডিজিটাল করেছে, যে স্মার্ট বাংলাদেশের দিকে চলে যাচ্ছে, তো সেটা আসলে সফল হতে যাচ্ছে এবং জনগণের জন্য সুফল বয়ে আনবে বলে জনগণ এটা বিশ্বাস করে।
আপনি মনে করেন কিনা জনগণ যাকে নির্বাচিত করবে সেই হবে, এখানে অন্য কোনো উপায় তো নেই?
অবশ্যই এখানে অন্য কোনো উপায় নাই, যেহেতু যার যার ভোট শেষে দিচ্ছে, এখানে জনগণ তার পছন্দের প্রার্থীকে তার পছন্দের প্রতীকে ভোট দিতে পারছে। হ্যাঁ, কোনো কারচুপির কোনো সুযোগ নাই, একজনের ভোট আরেকজনের দেওয়ার কোনো সুযোগ নাই, যার যার ভোট শেষে দিচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে জনগণ এই যেহেতু এইভাবে নতুন ভোট, সেজন্য ভোট কীভাবে দেয় সেটা দেখার জন্য আগ্রহ অনেকেই চলে আসতেছে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আবু বকর সিদ্দিক খোকন জানাচ্ছিলেন যে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে ইসলামাবাদ সুলতানাবাদ ইউনিয়নের চেয়ারম্যান, তিনি জানাচ্ছিলেন যে সুলতানাবাদ ইউনিয়নের যে ইন্দোনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই কেন্দ্রটিতে তিনিও রয়েছেন এবং এখানে যে ভোটারদের যে সরব উপস্থিতি সেটি আমরা আসলে দেখতে পাচ্ছি এবং অনেকেই ভোট প্রদান করেছেন এবং তাদের যে ভোট প্রদানের পর যে প্রতিক্রিয়া আমরা সেটিও জানতে পেরেছি। আর একজন রয়েছেন, আমরা মতলব সংবাদ থেকে সরাসরি যুক্ত রয়েছি।
ও
এখানকার নির্বাচনের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখলেন?
আলামিনের
আমি মতলব সংবাদ, এটি হচ্ছে মতলবের অন্যতম জনপ্রিয় গণমাধ্যম।
ওইটা আলামিনের
একটু যদি বলতেন যে এখানকার যে অবস্থা সেটি আসলে কেমন ভোট কেন্দ্রের?
অনেক সুন্দর, সুস্থভাবে সবাই, পরিবেশ অনেক সুন্দর, জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতেছে, বিশেষ করে মহিলারা খুব খুশি যে এই পরিবেশের জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা যুক্ত রয়েছে এবং এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি আসলে একেবারেই নির্বিঘ্নে রয়েছে এবং কোনো ধরনের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এখানে আসলে লক্ষ্য করা যায়নি এবং সবাই যার যার জায়গা থেকে। এবং এই যে ভোট কেন্দ্রটি রয়েছে এই ভোট কেন্দ্রটিতে চারপাশেই ভোটাররা ধীরে ধীরে আসতে শুরু করেছেন এবং তারা ভোট প্রয়োগ করতে শুরু করেছেন বলে জানিয়েছেন। আমরা এটি সরাসরি দেখানোর জন্য যুক্ত ছিলাম। আমাদের সঙ্গে আলামিন হোসেন যুক্ত রয়েছেন জাপান থেকে। আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং এই যেই ভোট কেন্দ্রটি রয়েছে সেই ভোট কেন্দ্রতে আসলে মানুষের যে সরব উপস্থিতি এবং আপনার আশেপাশের যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে মানুষের উপস্থিতি রয়েছে কিনা আপনারা সেটি আমাদেরকে জানাতে পারেন। আমরা অবশ্যই আপনার কেন্দ্রেও হয়তো উপস্থিত হয়ে যেতে পারি যে কোনো সময়ে। আমরা মতলব উত্তরের যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব এবং কোন কেন্দ্রের আসলে কি অবস্থায় রয়েছে আমরা সেটিও দেখাবো। দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবারও যে কোনো ঘটনা কিংবা খবর নিতে
আলামিনে আছে না আপনাদের সাথে জড়িত?
অবশ্যই আমাদেরকে মন্তব্য করবেন। সুজন ব্যাপারে তিনি আমাদেরকে মালদ্বীপ থেকে দেখছেন। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাইফুদ্দিন, আমাদের সঙ্গে জাপান থেকে যুক্ত রয়েছেন আলামিন হোসেন। যারা প্রবাস থেকে দেখছেন তারা আপনার দেশকে মিস করছেন কিনা সেটি আমাদেরকে লিখে জানাতে পারেন। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।